গুড মর্নিং বন্ধুরা, welcome back to our new video. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আমার পায়ের ব্যথাটা এই তো কমে আবার হয়। তো সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠে কাজকর্মগুলো কিছু এগিয়ে নিচ্ছি। আজকে আমাকে জুসোনাকে স্কুলে নিয়ে যেতে হবে, কারণ ও হচ্ছে আজকে বাড়িতে থাকবে না। সকাল সকালেই দশটার দিকে হয়তো চলে যাবে। মাথা ভাঙায় মাথা ভাঙায় দরকার আছে। ওই যে বললাম না কি কি ডকুমেন্টস এগুলো নাকি বানাতে লাগে, নতুন নতুন করে নিয়ম, তো ওগুলো বানানোর জন্য একটু ছোটাছুটি করছে। আর আমাকে তাহলে জুসোনাকে স্কুলে নিয়ে যেতে হবে, আবার ওখানে থেকে তারপরে নিয়ে আসতে হবে। বাড়ি আসবো আবার যাব, আমার ভালো লাগে না বেশি হাঁটাচলা করতে, তো ওখানেই বসে থাকবো নিয়ে গিয়ে। তো এই জন্য সকাল সকাল কাজকর্মগুলো এগিয়ে নিচ্ছি, জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম, গুছিয়ে নিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে তারপরে জুসোনার জন্য খাবার রেডি করব। তো এখন এই যে বিছানাটা ঝেড়ে ঝুড়ে গুছিয়ে নিচ্ছি। আর এই বেড কভারটা তো বিছানো থাকেই না ভালো মতো, এই যে বিছিয়ে রাখলাম, একটু পরেই দেখবে আবার সেই ভাঁজ ভাঁজ হয়ে আছে। আর বিছানার চাদর ভাঁজ ভাঁজ হয়ে থাকলে কিন্তু একদম ভালো লাগে না। যাই হোক, ফ্যান তো চলছে, কিন্তু ফ্যানের হাওয়া কিন্তু বেশি নেই। একদম তিনের মধ্যে দিলে তাহলে একটু মানে ফুল যে স্পিডটা থাকে সেটার মধ্যে দিলে তাহলে একটু হাওয়া পাওয়া যায়। এই তো আর গরমের কয়েকটা দিন, তারপরেই তো ঠান্ডা শুরু, তাই এবছর আর ফ্যান কিনলাম না, কিন্তু পরের বছর আমাকে একটা ভালো স্ট্যান্ড ফ্যান কিনতেই হবে। এখন স্নান করে এসে তারপরে রান্না বান্না করব। তো স্নান করে আসলাম, আর এই যে জুসোনাকে একটু হোমওয়ার্ক ছিল বাকি, তো হোমওয়ার্কটা করাচ্ছি। তারপরে হচ্ছে ভাত রান্না করতে হবে আর মুসুর ডাল বানাবো।
স্কুলে নিয়ে যাবা।
হুম, অনেক দিন পড়াশোনা না করার কারণে জুই হচ্ছে অনেক কিছু মানে একটু গন্ডগোল করে ফেলে লিখতে। বাচ্চা মানুষ যত তাড়াতাড়ি শিখে আবার তত তাড়াতাড়ি ভুলেও যায় বেশি দিন পড়াশোনা না করালে। ডাল সেদ্ধ হয়ে গিয়েছে, এখন
ছি নোংরা, আর তুমি এইখানেই বসবা? মা
আমি চেয়ারে বসবো।
মা ও মা, এইটা ওখানে দাও, ওখানে।
হুম, থাক, পড়ে যাবে মোবাইলটা,
কই দিতে হলি? গ্লাসের ওখানে দাও।
থাক পড়ে যাবে। তুমি খাবা না গ্লাস জল, তখন পড়ে যাবে। এখন চুপ করে থাকো, চুপচাপ।
এখন তাহলে ওখানে দিবা।
খাওয়ার সময় কথা বলতে হয় না। এখন খাবা,
পাপা পাপা, আমি ভাত খাই।
না করো করো, মুছবা না, আমি মুছে দেবো, ঠিক আছে?
আজকে জুইকে ভাত খাওয়াইতে খাওয়াইতে এতটাই দেরি হয়ে গিয়েছে, এগারোটা পার হয়ে গিয়েছে, তারপরে আমি স্কুলে যেতে পেরেছি। রান্না তো করেছি শুধু ডাল ভাত, আর কোনো কিছু বানাইনি এসে তারপরে, কেননা টাইম ছিল না, আর ঘরে সবজিও ছিল না সেরকম, শুধু মুসুর ডালটা ছিল, তাই মুসুর ডালই বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। জুইসোনাকে স্কুলে দিয়ে ওই যে ওই দূরে দেখা যাচ্ছে ওখানে হচ্ছে জুইসোনার স্কুল, আর আমি এখানে অনেকটা দূরে চলে এসেছি একটু বসে বসে শান্তিতে এডিট করব বলে। আজকে ভিডিওটা সকাল সকাল এডিট করার সময় পাইনি, আর স্কুলের পাশে বসে এতক্ষণ ছিলাম, কিন্তু ওখানে এডিট করলে কি হয়, স্কুলের কথাগুলো মানে পড়াচ্ছে যে ওই বাচ্চা কাচ্চাদের কথাগুলো চলে আসে, ভয়েস দিতে একটু অসুবিধা হয়, তাই চলে আসলাম একদম দেখো জঙ্গলের এইদিকে। এদিকে একটা রাস্তা গিয়েছে সোজা, আর এদিকে বাড়িও আছে অনেক। তবে এই জায়গাটা কি একদম মানে পুরো জঙ্গল টাইপের, দেখাচ্ছি ব্যাক ক্যামেরায় তোমাদের। এই দেখো, তো আমি এখন ওই যে ওই দূরে দেখা যাচ্ছে জুইসনের স্কুল, এই দিকে গিয়ে সোজা ওখানটায়। তো এতক্ষণ ওইখানেই বসেছিলাম, এখন এই যে এডিট করার জন্য এখানে আসলাম, এখানটায় বসে আমি এখন এডিট করবো। বসে পড়লাম এই যে এখানে, এখানে একদম শান্তিতে বসে এডিট করব, এখানে কোনো এখানে কোনো শব্দ আসবে না। আর এই রাস্তাটা দিয়ে হচ্ছে বেশি মানুষ যাওয়া আসা করে না, শুধু এখানে কয়েকটা বাড়ি দেখা যাচ্ছে, তো এই বাড়িগুলোর মানুষগুলো যাওয়া আসা করে বেশি। দেখো কতক্ষণ হয়ে গেল এই রাস্তা দিয়ে একটা মানুষও যাচ্ছে না। আর আমি যে ঘর সংসার থেকে জিনিস নিয়ে এনেছিলাম স্বপ্ননীর, ওটা হচ্ছে এখানেই, এই তো দেখা যাচ্ছে, এই যে রুম একটা দেখা যাচ্ছে, এখানেই স্বপ্ননীর আছে। তো এখান থেকে আমরা শোকেস, তারপরে মিক্সচার মেশিন সব কিছু নিয়ে গিয়েছিলাম। এই তো দেখা যাচ্ছে, এই যে দেখা যাচ্ছে এটা হচ্ছে স্বপ্ননীর। স্বপ্ননীরের পাশে বসে আমি এখন এডিট করছি। এখন কিন্তু এই জায়গা থেকে প্রায় প্রচুর মানুষে জিনিস নিয়ে যায়, ঘর সাজানোর জিনিস। এই দেখো একটার পর একটা টোটো লেগেই থাকে, প্রচুর ভিড় হয়। তো বন্ধুরা জুসোনাকে স্কুল থেকে নিয়ে এসে বাসনপত্র মাজা ধোয়া করে একটু হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে নিলাম। এখন ডিম ভাজবো, ডিম ভাজে ডাল আছে সকালবেলাকার ডাল আর ডিম ভাজি দিয়ে খাবো। আর ওর আসতে হচ্ছে অনেকটাই দেরি হয়ে যাবে, তো ওখান থেকে হোটেল থেকে নাকি খেয়ে নেবে। আর দুপুরবেলা তো খিদেও প্রচণ্ড পায়, যদিও বা খাওয়া দাওয়া করে গিয়েছিল, এতক্ষণে নিশ্চয়ই খিদেও পেয়ে গিয়েছে। তো চলো ডিমটা ভেজে আমরা দুজনে খেয়ে। অন্য দিনের তুলনায় কিন্তু আজকের ভিডিওটা আরও অনেকটা ছোট হয়ে গেল, তাই না? আসলে যেদিন করে আমি জোসনাকে স্কুলে নিয়ে যাই, স্কুলে গিয়ে এতক্ষণ একটানা বসে থাকার পর এসে শুধু ইচ্ছে করে তাড়াহুড়া করে কাজকর্মগুলো করে একটু বসে রেস্ট করি। আর যাওয়ার সময় তো সকালবেলা উঠেই তাড়াহুড়ো লেগে যায় কাজের, তো এই জন্য বেশি কিছু শেয়ার করতে পারি না, যেগুলো যেগুলো পারি সেগুলো সেগুলো শ্যুট করি।
আর তার মধ্যে এসেই এই যে একটু বসতে না বসতেই টাইম তো শুধু যায় আর যায়। তারপরে জুইসোনাকে আবার খাওয়ায় ঘুম পাড়িয়ে দিতে হবে, বিকেলবেলা টিউশন আছে, কেননা রাত্রিবেলা করে ও পড়তেই চায় না, এর জন্য বিকেলবেলা করে টিউশনে পড়ে। আর আমি পড়াই না রাত্রিবেলা করে, সকালবেলা কোনো কোনো দিন পড়াই, কোনো কোনো দিন মানে একটু ব্যস্ত থাকি, সেদিন পড়ানো হয় না। ওই যে বললাম না ঘরে সেরকম কোনো সবজি ছিল না, শুধুমাত্র মুসুর ডাল ছিল। মুসুর ডাল তো বানিয়ে খেয়ে চলে গিয়েছি, কিন্তু আসার পর শুধু আর ডাল দিয়ে খেতে ইচ্ছে করে না। ডাল দিয়ে গরম গরম ভাত হলে শুধু ডাল দিয়েই খাওয়া যায়, কিন্তু ডালটা ঠান্ডা হয়ে গেলে পরে আরেকটা কিছু না হলে খাওয়া যায় না। তাই নিয়ে এসেছি ডিম। তো ডিমটা ভাজার জন্য আমি এখানে লবণ, হলুদ আর হচ্ছে পেঁয়াজ কুচি কুচি করে কেটে দিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দুটো ডিম ভেঙে দিয়ে এখন ভেজে নেবো। চারটা নিয়ে এসেছিলাম, দুইটা রেখে দিয়েছি। আর ডিমটা ভাজ করে দেবো ভাবছিলাম, কিন্তু ডিমটা এখনও ভালোভাবে হয়নি, তাই ভাজ করতে গিয়ে আলাদা হয়ে গেল। তো এখন আবার আর একটু ভালো করে ভেজে নিয়ে তারপরে ভাজ করে দেবো। ভাজ করা ডিম খেতে আমার খুব ভালো লাগে, একটু মোটা হয়। আর ডিমের এই পেঁয়াজগুলো আমার খুব ভালো লাগে, একটু সেদ্ধ সেদ্ধ হয় তো ভালো লাগে। ডিম ভাজা, ডাল আর তার সাথে একটা শসা ছিল, তো শসাটা কেটে নিয়েছি। শসার মধ্যে একটুখানি কাঁচা পেঁয়াজ, লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে মেখে নিয়েছি। আর কি বলতো, সেদিন যে মাথা ভাঙা থেকে বিরিয়ানিটা নিয়ে আসলাম বেশ ভালো লেগেছিলো, তাই ওকে আজকে বললাম যে আরেকটুখানি নিয়ে এসো তো জুইয়ের জন্য। জুই খুব পছন্দ করে বিরিয়ানি খেতে, তো ও বললো ঠিক আছে, ফোন করে বললাম।
শসা পেঁয়াজ দিয়ে মেখে নিয়েছি, পেঁয়াজ লবণ দিয়ে। আর এখানে হচ্ছে চাল কুমড়ো, কষ আর মুসুর ডাল একসাথে রান্না। আর আমি ভাজলাম ডিম, আর ডাল তো ছিল আমাদের সকালবেলাকার। আর এখানে হচ্ছে শীতল পোড়া।
শীতলের ছ্যাঁকার থেকে শীতল পোড়া খেতে আমি খুব ভালোবাসি, আমার ভীষণ পছন্দের। তো জুইয়ের ঠাম্মি দিল একটুখানি শীতল পোড়া, আর রসুন আমি পুড়ে নিলাম, পুড়ে তারপরে হচ্ছে ভালো করে মেখে আবার একটুখানি জাল দিয়ে নিলাম। আমার একটু জাল দিলে পরে ভালো লাগে, কেউ কেউ জাল না দিয়ে এমনিতেই পোড়াটাই মেখে খায়।
তো এই যে ও মাথা ভাঙা থেকে চলে এসেছে আর নিয়ে এসেছে বিরিয়ানি। তো এখন আমি ঢালবো, ঢেলে জুইসোনা আর আমি খাবো, ও নাকি খাবে না।
বিরিয়ানির কথা শুনে জুইসোনা ঘুম থেকে উঠে পড়লো, আর ওর ওঠারও সময় হয়ে এসেছে, কেননা চার সাড়ে চারটার দিকে ও ঘুম থেকে উঠে উঠে একটু রেস্ট করে তারপরে চলে যায় টিউশনে। তো এখন বিরিয়ানিটা একটু ঢেলে নিচ্ছি থালার মধ্যে। হাতে কিন্তু টাকা বেশি নেই, কিন্তু তারপরেও ও বিরিয়ানি নিয়ে আসলো শুধুমাত্র জুইসোনার জন্যে। আসলে জুইসোনা যে জিনিসটা পছন্দ করে ও নিয়ে এসে দিতে খুব ভালোবাসে, সেটা যেমন করে হোক, কষ্ট করে হলেও। বাবা তো, বাবারা তো এরকমই হয়, তাই না? আমি কোনো দিন বানাইনি, তবে শুনেছি যে বিরিয়ানি বানাতে অনেক কিছু লাগে, আর এই সব জিনিস কেনাকাটি করতে অনেক খরচ পড়ে যায়।
আর বিরিয়ানির সাথে কিন্তু এখানে শসা আর পেঁয়াজও দিয়েছে। সেদিনকারটা দারুণ লেগেছিলো, আজকেরটাও ভালো ছিল, কিন্তু আজকেরটা একটু ঠান্ডা হয়ে গিয়েছিল, অনেকক্ষণ হলো নিয়ে আসার। জুসোনা যেহেতু ঘুমিয়েছিল তাই এতক্ষণ খোলা হয়নি আর খাওয়াও হয়নি। আর কি বলতো, ডিমটা মনে হয় একটু নষ্ট ছিল, মানে ডিমের মধ্যে কেমন যেন একটু কালো কালো টাইপের ছিল, তো এই জন্য ডিমটা আমরা খাইনি, ফেলে দিয়েছি। আর এখন জুসোনাকে একটু খাওয়াবো, তারপরে একটুখানি রেখে দেবো ওর জন্য, আবার পরে যদি খেতে চায়। তবে মাংসটা বেশ ভালো ছিল। আর আজকের মাংসটা দেখো কত বড় সাইজের, সেদিনকারটা মোটামুটি মোটামুটি ঠিক ছিল, কিন্তু আজকেরটা বেশি বড়, মনে হয় পাটা পুরোটাই দিয়ে দিয়েছে, পায়ের যে চর্বিটা। এত বড় মাংস আবার আমি খেতে পারি না, আমার একদমই ভালো লাগে না, তো এই জন্য মাংসটা আমি খাইনি। তবে হ্যাঁ, বিরিয়ানির আলুটা কিন্তু আমার বেশ ভালো লাগে। তো এখানে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি জুয়ের ঠাম্মিকে দেওয়ার জন্য, কিন্তু পরে আর দেওয়া হয়নি, বাড়িতে ছিল না। তারপরে এটা জুই শোনার জন্য রেখে দিয়েছিলাম রাত্রিবেলাকার জন্য, কারণ ওর যে জিনিসটা আবার ভালো লাগে সেই জিনিসটা পরে আবার খুঁজে, আর যদি একবার ভালো না লাগে তাহলে একদমই খেতে চায় না। আর ডিমটা দেখতে পাচ্ছ ভেঙে তো দুই ভাগ করে নিয়েছি, অর্ধেকটা ভালো ছিল কিন্তু অর্ধেকটার মধ্যে কালো কালো ছিল, মানে উপরের দিকটাই কালো কালো ছিল, তো এই জন্য আমরা খাইনি পুরোটাই পরে। চলো আজকের এই ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে অল করে দিও।